মুন্সীগঞ্জে পূর্বশত্রুতার জেরে যুবকের গুলি করার অভিযোগ। মুন্সীগঞ্জের সদর উপজেলায় পূর্বশত্রুতার জের ধরে তুহিন নামে এক যুবকের পায়ে গুলি করার অভিযোগ উঠেছে। রোববার বিশ জানুয়ারি রাত সাড়ে আটটার দিকে উপজেলার পঞ্চসার ইউনিয়নের ডিঙ্গাভাঙ্গা বালুর মাঠ এলাকায় এই ঘটনা ঘটে। আহত মো তুহিন সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের মাতবর বাড়ি এলাকার আনোয়ার হোসেনের ছেলে। পুলিশ ও গুলিবিদ্ধ যুবকের স্বজনরা জানান, মুন্সীগঞ্জ সদরের মুক্তারপুরে জাল ও সুতার ব্যবসা নিয়ে আহত তুহিনদের সঙ্গে ওই এলাকার প্রয়াত আমির হোসেনের দুই ছেলে রাজু, রিয়াদ ও স্থানীয় ইমরান মুন্সিদের সঙ্গে দ্বন্দ্ব চলছে। সেই জের ধরে গত বছরের পাঁচ আগস্ট সরকার পতনের পর তুহিনদের একটি কারখানাও আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল তাদের ওই প্রতিপক্ষরা। এসব বিষয় নিয়ে পক্ষ দুটির মধ্যে এখনও দ্বন্দ্ব চলমান আছে। রোববার তারই জের ধরে ইমরান মুন্সি, রাজু, রিয়াদ ও জেনিত নামে কয়েকজন দুটি মোটরসাইকেল নিয়ে ডিঙ্গাভাঙ্গা বালুর মাঠে আস। সেখানে তুহিনের সঙ্গে আবারও কথাকাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ইমরান মুন্সি তুহিনের বাম পায়ে গুলি করে দেয়। পরে স্থানীয় লোকজন আসলে তারা সবাই পালিয়ে যা। পরে তুহিনকে উদ্ধার করে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। জরুরি বিভাগের চিকিৎসক ডা. এস এম ফেরদৌস জানান, রাত সোয়া নয়টার দিকে গুলিবিদ্ধ হয়েছে এমনটা দাবি করে এক যুবককে হাসপাতালে নিয়ে আসে তার আত্মীয় স্বজন। তবে গুলিবিদ্ধ কিনা তা নিশ্চিত না, এক্সরে করলে বোঝা যাবে। আহত ব্যক্তির উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। গুলিবিদ্ধ হওয়ার পর আহত তুহিন জানান, ডিঙ্গাভাঙ্গা বালুর মাঠে পিঠা খেতে গিয়েছিলাম। সে সময় ইমরান মুন্সিরা দুটি মোটরসাইকেলে এসে আমার পায়ে গুলি করে চলে যা। মুন্সীগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল আলম বলেন, বিষয়টি জানানোর পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কম্বলটা মাথার মাথার নিচে দেন।
আমি নিয়ে আসি।